ভারত এমন একটা রাষ্ট্র যার কোনো প্রতিবেশী নেই। প্রতিবেশী আছে, সৎ প্রতিবেশী নেই, প্রতিবেশী আছে শত্রুভাবাপন্ন প্রতিবেশী। Really it is unfair, এটা আমি প্রত্যাশা করি। মুসা ভাই যেভাবে বলছেন কথাটা, এই কথাটা এখন তার বলা মোটে উচিত না। আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়ার কথা যারা বলবে তারা গণতন্ত্রের শত্রু, পরিষ্কার কথা।
হুম, হুম,
awamileague 15 বছর 3টা টার্ম নির্বাচন করতে দেয়নি, মানুষকে ভোট দিতে দেয়নি, সেই আওয়ামী লীগের পক্ষে কথা বলবে এটা তো মানুষ এখন কল্পনা করতে পারে না। আর 32 নম্বর পুড়িয়ে দেওয়া হয়েছে যে কথা বলা হচ্ছে পাকিস্তান এজেন্টরা, তাহলে গণভবন পোড়ালো কারা? সংসদ ভবন পোড়ালো কারা? থানা পোড়ালো কারা বলেন? আওয়ামী লীগের বড় বড় সব ওই যে বাঘা বাঘা এমপি মন্ত্রী, তাদের বাড়ি কারা পোড়ালো?
হুম,
এমন পাপ করেছিল আওয়ামী লীগ যে পাপের কারণে 32 নম্বর ধূলিসাৎ হয়েছে, বঙ্গভবন গণভবন গিয়েছে, সরকার হয়ে মাছ থেকে শুরু করে মুরগির ডিম ঝাড়ু পর্যন্ত মানুষ নিয়ে গেছে। কতখানি ক্রোধ হলে, কত অপকর্ম করলে, পালিয়ে গেল কেন?
হুম,
পালিয়ে গেল কেন? যে পালিয়ে যায় যে দলের নেতা, সেই দলের পক্ষে কথা বলেন কোন সাহসে? কথা কথা না বলতেন যে আমরা পালাবো না, আমরা মুক্তিযোদ্ধার দল, আমরা পালাই না, আওয়ামী লীগ নালিশ পার্টি, সালিশ পার্টি, কত কথা। এইভাবে পৃথিবীর ইতিহাসে জঘন্যভাবে এইভাবে পালিয়ে গেছে, কেউ পালিয়ে গেছে।
হুম,
উদাহরণ দিতে পারেন, মুসাফার কাছে তো এক গাদা বই আছে, শত শত বই আছে, উনি লেখাপড়া করেছেন, কিন্তু কোথাও কি পড়েছেন যে কোনো দেশের প্রধানমন্ত্রী দুপুরবেলা খাবার জন্য রান্না করেছে, ভালো ভালো রান্না করেছে, ইলিশ মাছের পেটি, বোয়াল মাছ, রুই মাছ, কত কিছু না খেয়ে চলে গেলেন, পালিয়ে গেলেন। তার দলের লোককে বলেও যেতে পারলেন না আমি যাচ্ছি। আগের দিন রাত্রে তো কি হুঙ্কার, দেশের মানুষকে নিয়ে প্রতিরোধ করবে। কই আওয়ামী লীগের সভানেত্রী বা প্রধানমন্ত্রী শুধু পালাই নাই, সবাই পালিয়ে গেছে। মুসা ভাই এখন যে ভাষায় কথা বলছেন, এই talkshow দেখার পরে তো মুসা ভাই রাস্তা বেরোনো মুশকিল হবে। তার কারণ bnp কে বিনা দোষে bnp র উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আমাকে বিনা কারণে শাস্তি দিয়েছে, বিনা কারণে 4 বছর শাস্তি, আমাকে তো প্রথম শাস্তি দিয়েছে। আর আওয়ামী লীগ তো পাপ করেছে, আওয়ামী লীগ তো এখনো মায়ের কোলে আছে। এই দেশে আওয়ামী লীগ মায়ের কোলে আছে তারেক রহমানের কারণে, আল্লাহর ইচ্ছা তারেক রহমানের কারণে। তারেক রহমান যদি আমাদের নির্দেশ না দিতেন যে আপনার ভাই মারা যেতে পারে, আপনার বাবা মারা যেতে পারে, আপনার হাত কাটা যেতে পারে, আপনার চোখ নষ্ট হয়ে যেতে পারে, আপনার বাড়ি ধ্বংস হয়ে যেতে পারে, তারপরেও কিন্তু আইন হাতে তুলে নেবেন না। আমরা অক্ষর অক্ষর পালন করেছি। সারা পৃথিবীর ইতিহাসে তারেক রহমানের নাম স্বর্ণাক্ষরে লেখা থেকে মাথা অবনত করে শ্রদ্ধা করতে হবে। কারণ awamileague বলেছিল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছিল, আওয়ামী লীগের বড় বড় নেতারা বলেছিলেন, যেদিন awamileague ক্ষমতা হস্তান্তর করবে সেদিন মিনিমাম 5 লক্ষ মানুষ মারা যাবে, রক্তের বন্যা বয়ে যাবে রাস্তায়, লাশ, এই আসতে বলতে পারো না, লাশের স্তূপ পড়ে থাকবে। তো হয়েছে, একটা লাশ পড়েছে? মুসাফাকে প্রশ্ন করি, একটা লাশ পড়েছে?
না, পড়ে নাই।
তাহলে awamileague তো মায়ের কোলে আছে। যদি এই পরিস্থিতি যদি বিএনপির ক্ষেত্রে হতো তাহলে কি হতো? এত আক্রোশ, এত কিছু নির্যাতনের পরেও কিন্তু bnp ধৈর্য ধারণ করে সহ্য করছে। আর ভারতের কথা বলছেন, আমি যে কথা বলছি আবারও বলবো, মালদ্বীপ কি বড় দেশ, ক্ষমতাশালী? ধমক দিয়েছে ভারতকে, ধমক, অনুনয় বিনয় করে নাই, ধমক দিয়েছে যে তোমার সেনাবাহিনী এখানে নিয়ে যাও। কি কারণে, কোন শক্তি বলে? নিশ্চয়ই আমি যখন ধমক দেব আমার পিছনে কেউ না কেউ শক্তি এসে দাঁড়াবে, এটা পরিষ্কার বোঝা উচিত। আজকে ইসরায়েল এতটুকু একটা দেশ, সারা চারিদিকে তার মুসলমানের দেশগুলি আছে, বড় বড়, মানে এখন বলা যায় যে সুপার পাওয়ারের দেশও আছে। কি হচ্ছে? এক মার্কিন যুক্তরাষ্ট্র অন্যায়ভাবে ফিলিস্তিনদের উপরে যে অত্যাচার করাচ্ছে, নির্যাতন করাচ্ছে, প্রায় 50,000-এর মতো মানুষের পর্যন্ত নিহত হয়েছে, আরো লক্ষাধিক আহত হয়েছে। কিছু করতে পারছে? যে bangladesh কি ইসরায়েলকে গুঁড়া দিতে পারে না? ইসরায়েলকে ইরান পারে না গুঁড়া দিতে? ইসরায়েলকে ইরানের রেঞ্জের ভিতরে কি ইসরায়েল পড়ে না? কেন করে না? কারণ করলে তারপরে আবার আরেকটা বোমা ইরানে পড়ার সম্ভাবনা রয়েছে। আজকে bangladesh কে যদি মনে করে ভারত গিলে ফেলবে, ইচ্ছা করলে সম্ভব না। পৃথিবী এখন ওই জায়গায় নেই। আমরা মাথা উঁচু করে আমরা দাঁড়াতে চাই, আমরা তাবেদার হয়ে বাঁচতে চাই না। 1 ঘন্টা বেঁচে থাকা ভালো বাঘের মতো, হাজার বছর ব্যাঙের মতো বেঁচে থাকা ভালো না। আমরা মনে করি তাই। পেরেছে ভারত? পেরেছে? পারেনি। এখন ভারত ষড়যন্ত্র করেই যাচ্ছে। ভারতের সাথে bangladesh এর মানুষের কোনো সম্পর্ক নয়, সম্পর্ক awamileague এর সাথে, awamileague এর সাথে সম্পর্ক। আওয়ামী লীগের মন্ত্রী, পরিকল্পনা মন্ত্রী কি বলেছিল? ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক। এখন ভারতে গিয়ে উপস্থিত হয়েছে। মানুষ তো কত কথা বলে, কেন বলে মানুষ? এই আচরণের জন্য এই কথাগুলো বলে। তাই আপনাকে বুঝতে হবে যে নতজানু পররাষ্ট্রনীতি নিয়ে বা নতজানু হয়ে সম্মান পাওয়া যায় না। bangladesh এর মানুষ সাহস করে কথা বলুক না কেন, দেখি না কি হয়, কি করবে ভারত।
পারছে?
হুম।
আশপাশের দেশগুলিকে পারছে? পারেনি। ভারত এমন একটা রাষ্ট্র যার কোনো প্রতিবেশী নেই। প্রতিবেশী আছে, সৎ প্রতিবেশী নেই, প্রতিবেশী আছে শত্রুভাবাপন্ন প্রতিবেশী। তো সেই ভারতের পক্ষে কথা বলা, ভারতের এখন যে ভারতের কাজগুলো করছে মোটেই ঠিক করছে না। হ্যাঁ, আমাদের এই ভিসা দেয় না, আগে থেকে দিত না, আমরা না গেলে কি হবে? আমরা আস্তে আস্তে অন্য অন্য অপশন খুঁজে পাবো। আমরা দরকার দেশে চিকিৎসা করবো, দরকার হলে আমরা ইতে যাবো, অন্য দেশের খরচ একটু বেশি পড়বে, অটোমেটিক্যাল দরজা খুলে যাবে।
হুম।
তাই বলে ভারত আমার যেতেই হবে, খেতে ভারত যে দেশের পাশে নেই সে দেশ চলে না।
হুম।
ভারতের পাশে কি সব দেশ, পৃথিবীর সব দেশকে ভারতের পাশে? পৃথিবীর অন্য দেশ আছে না, তারা চলছে না, তারা উন্নতি করতে পারছে না।
না, কিন্তু প্রশ্ন হলো ভারত ভারত প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে নিয়ে আমাদের আঞ্চলিক নিরাপত্তা থেকে শুরু করে প্রতিবেশীয় যে লেনদেন বলুন, রাজনৈতিক সম্পর্ক সবকিছু থাকবে, এ ব্যাপারে কোনো ধরনের প্রশ্ন নেই। কিন্তু মাতব্বরের ব্যাপারটা মানুষ আর জনগণ বা মানুষ মেনে নেয়নি, এটা তো 24-এ প্রমাণ করে দিল।
ঠিকই তো।
হ্যাঁ, দীর্ঘদিন তারা এরপরেও আমরা কোনোভাবে কি এদিকে যাচ্ছি কিনা, এ হলো জনগণের জায়গা থেকে প্রশ্ন।
মাতব্বরি মাতব্বরি মানুষ পছন্দ করে না।
এবং বিএনপিও কি এমন কোনো ইয়েতে আছে কিনা, আপনার কাছে কি মনে হয়?
আমরা আমরা না না, আমি আমার সরাসরি কথা যে আমরা চাই প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখতে চাই, কিন্তু প্রতিবেশী যদি আমাকে ভৃত্য ভাবে, হ্যাঁ, আমাকে যদি ছোট ভাই ভাবে, তাদের শব্দটা ভালো, চাকর ভাবে, যা বলবে আমি তাই শুনবো, হলো তো তাই, করছে তো তাই। সরকার করেছে না, বিগত সরকার ট্রানজিট দিয়েছে, bangladesh এর ভিতর দিয়ে ভারত bangladesh এর পোর্ট ব্যবহার করতে দিয়েছে, ভারতের মাল নামবে, তারপরে bangladesh এর মাল নামবে টাকা পয়সা ছাড়া।
হুম। হুম।
তো তারপরে কি হলো? তারপরে কি রক্ষা পেয়েছে? ওই সরকার ক্ষমতা থাকতে পেরেছে?
হুম।
কতভাবে তো চেষ্টা করেছে, পারে না। অনৈতিকভাবে কেউ কাকে সমর্থন করলে তাকে টিকে রাখতে পারে না। এটা পরিষ্কার প্রমাণ হলো bangladesh এ। আপনি পৃথিবীতে দেখেছেন মুসা ভাই যে কথা বলে, মুসা ভাইকে আমি বলবো, মুসা ভাই আপনার সাথে প্রথম যেদিন আমার শো হয় সেদিন আপনি অনেক কিছু দেখিয়েছিলেন, জিয়া রহমানের বিরুদ্ধে অনেক কথা বলেছিলেন। তারপর আস্তে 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 আপনাকে বুঝাতে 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 একটা পর্যায়ে আপনি এসে সেই সত্যের কাছাকাছি আসলেন, বাস্তবতার কাছাকাছি আসলেন, এবং আপনি এত পপুলার হয়েছিলেন এই 5 তারিখের আগে সরকারের বিরুদ্ধে কথা বলে আমাদের সাথে শো করে করে, আপনার আজকের এক কথায় এই যে লক্ষ লক্ষ মানুষ যে আপনার ভক্তের সৃষ্টি হয়েছিল, আপনার আজকের এই কথার মধ্যে দেখবেন সব হারিয়ে গেছে, সব হারিয়ে গেছে। তাহলে এটা সমর্থন করা যায় না। কোন সেক্টরটা ঠিক আছে বলেন তো? কোন সেক্টরটা ঠিক আছে? না শিক্ষা, না ব্যবসা, না আপনার ইয়ে, কোনটা ঠিক আছে? না গণতন্ত্র, না ভোট ব্যবস্থা, না অর্থনীতি, না ব্যাংক ব্যবস্থা, বলেন কোনটা ঠিক রেখেছে? আর ভারতের কথা আমি বলতেই পারি, ভারতের করোনা সময় টিকা দিতে চেয়েছিল, অ্যাডভান্স টাকা নিয়েছিল, টিকা কি আমাদের দিয়েছে? টিকা তো আমাদের দেয়নি। তাই কি আমরা মরে গেছি?
ভারত টিকা দেয়নি বলে কি আমরা করোনায় মারা গিয়েছি? বরঞ্চ ভারত টাকা নিয়ে টিকা দেয়নি বাংলাদেশের মানুষকে নাস্তানাবুদ করার জন্য। অথচ মার্কিন যুক্তরাষ্ট্র 20 কোটি টাকা দিয়েছে, অন্য অন্য দেশ টিকা দিয়েছে, ফ্রি টিকা দিয়েছে। তো এই যে অবস্থা, ভারতের ব্যাপারটা আপনি বোঝেন না। বর্ষার সময় আপনার পানি দিয়ে ভরে যায়, আর শীতের সময় শুষ্ক মাঠে পানি দেয় না, আমরা আবাদ করতে পারি না, ফসল আবাদ করতে পারি না, আমরা মরুভূমি হয়ে যায়, আমাদের ইরিগেশন হয় না, বন্ধ হয়ে যায়। এটা কি ভালো লক্ষণ?
হুম।
এরপরে আপনি বললেন ভারত ভারত, এরপরে বলবেন bangladesh যখন ক্রাইসিসে পড়ে যে কোনো এর ব্যাপারে, তখন ভারত বন্ধুকে দেশ। এটা ভারত বাংলাদেশের বন্ধু না, ও আমেরিকারও বন্ধু না।
জি।
আমেরিকার বন্ধু হলে তো আমেরিকার পাশে দাঁড়াতে পারলো। আমি আর বক্তব্য বাড়াতে চাবো না, কারণ আমি একটা জালসায় যাবো।
জি।
মুসা ভাই আপনি ঝগড়া করে অনেকটা সময় নিয়েছেন।
<clears throat>
আর সাগর ভাই ওই কথাটা মনে রাখবেন, যারা প্রশ্নকর্তা ওইসব জ্ঞানী গুণী মানুষ 2 মিনিট 3 মিনিট 4 মিনিট ধরে ওরা প্রশ্ন করবে, উত্তর দেবো আমরা, সোজাসুজি কথা।
হুম। হুম, হুম।
এরপর থেকে আপনি এই জিনিসটা খেয়াল রাখলে ভালো হয়।
ঠিক আছে।
হ্যাঁ, ওরা প্রশ্ন করবে, আমি উত্তর দেবো।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। জনাব হাবিবুর রহমান।
আমি শেষ করে আমি এখন একটা ঈদে যাচ্ছি, আমি একটা অফিসে বসে আমি আপনার শোর জন্য শুধু কথা দিয়েছিলাম, আমি থাকবো।
জি। জি।
কিন্তু আমি আজকে এই ঝগড়াটা আমার মোটেই পছন্দ হয়নি। মুসা ভাইকে আমি অনেক ভালোবাসতাম, কিন্তু মুসা ভাই আজকে যে কাজটা করলেন, মুসা ভাই আজকে ইন্ডিয়ান মানুষ হয়ে গেল।
হুম। আমাদের ভালোবাসা আছে, আমরা নিজেরাই বিতর্ক করব, ঝগড়া করব, এর মাধ্যমে আমরা জাতি, আমাদের জাতির নিজেদের অবস্থানকে খুঁজে দেব।
না, ঝগড়া করবেন, আমি আর মুসা ভাই ঝগড়া করবো, আমি আর সিনা ভাই ঝগড়া করবো, তা আপনার সাথে মুসা ভাই ঝগড়া করবে কেন?
হুম। সেটাই আমার।
আপনার সাথে মুসা ভাই ঝগড়া করাটা ঠিক না।
হুম।
আপনারা যেভাবে উত্তেজিত হলেন, কাছাকাছি থাকতে দেবেন না, দুজনে লাশ পড়ে যেত, যে ভাষায় কথা বলে, কথা চলে।
<laughs> না, না, না।
তাই বলি,
তবে আমরা সভারেন্টির ব্যাপারে আমরা একটা কথা বলে রাখি, আমার ব্যক্তিগতভাবে, আমি আসলে সবাইকে নিয়েই তো talkshow করছি আজকে বছরকে বছর ধরে, প্রায় যুগের কথা। আমি একটা কথা বলে রাখি, আমার সভারেন্টির ব্যাপারে আসলে আমি কোনো সমঝোতা করতে পারবো না।
কোনো সমাধান করবো না, কোনো সমাধান করবো না।
সমঝোতা বলতে কি নত জানু হতে পারবো না। এটা বাট ভারত হোক যুক্তরাষ্ট্র কারো কাছেই না, এমন না যে ভারতের সাথে করবো না যুক্তরাষ্ট্রের কাছে করবো, ব্যাপারটা তা না।
ওইটাও বললাম না, আমি বন্ধুত্ব চাবো, আমি চাকর হব না, আর ভৃত্য হব না।
আমরা 53 বছর পর অন্তত পক্ষে আমাদের তো একটা আইডেন্টিটি হওয়া উচিত, থাকা উচিত।
সেটাই, সেটাই। আমি ওইটা শেষ করে, আমি শেষ করে উঠি ভাই।
এত বছর পরে আপনার এখানে মুক্তিযুদ্ধ। হুম।
না, আমার শেষ কথাটা আমি বলি, মুসা ভাইকে আর স্মরণ করে দিচ্ছি। চিন্তা করেন, প্রধানমন্ত্রী পালিয়ে গেল, মন্ত্রী পরিষদ পালিয়ে গেল, এমপিরা পালিয়ে গেল, নেতারা পালিয়ে গেল, পুলিশ পালিয়ে গেল, থানা ছেড়ে চলে গেল, এমনকি বায়তুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়ে গেল। বলেন তো আপনি, তাহলে কি পর্যায়ে চলে গিয়েছিল দেশটা, কোথায় নিয়েছিল? তো ভারত এত সহায়তা করেছে, তারপরে এই অবস্থা দেশে হলো কেন? আমার বাংলাদেশের 2009 সালে লোন ছিল কত? 18-19 বিলিয়ন ডলার। 12 সাল থেকে লোনে যা আসলো এখন গেল 182 বিলিয়ন ডলারের উপর লোন, 160 বিলিয়নের উপর লোন করেছে। টাকা আমি দেবো কোথার থেকে? প্রতি বছর 5-6 বিলিয়ন ডলার আমার দিতে হবে ঋণ এবং ইন্টারেস্ট। এই যে আমাদের ধ্বংস করে গেল, ভারত আমাদের কি দিয়েছে বলেন?
3,000 10,000 টাকার প্রজেক্টে নিয়ে যায় 30,000 কোটি টাকা বিভিন্নভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে ঠকিয়েছে। তারা টাকা দেয়, লোন দেয়, তাদের লোহা আনতে হবে, তাদের পাথর আনতে হবে, তাদের সিমেন্ট আনতে হবে, তাদের লোক দিয়ে আমার কাজ করাতে হবে, আবার উচ্চ মূল্য দিয়ে তারা নিয়েও যাবে।
হুম।
এই যে আদানি গ্রুপ, কি দরকার আমার? আমার বলে 26-27 হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা আছে আদানির কাছ থেকে, আদানি আমাদের কাছে টাকা পাবে, বিদ্যুৎ বন্ধ করে দিল। এটা কি হলো?
হুম।
এটা কি হলো? এই হলো অবস্থা ভারতের।
জি।
অতএব মুসা ভাই প্লিজ আর এই ইন্ডিয়ার কথা আর বলবেন না, মানুষ দুঃখ পাবে, কষ্ট পাবে। ইন্ডিয়াকে সংশোধন হতে হবে। আমি ধমক দিচ্ছি না, সাইদ ভাই হলে আবার আমাকে বলতে হবে হাবিব ভাই এত কথা বলেন, হ্যাঁ বলবো তো, তাই বলে চাকরের মতো থাকবো?
<chuckles>
আমার কথা আমি বলবো না?
হ্যাঁ।
আমার উপরে আপনি অত্যাচার করবেন, আমার ঘাড়ের উপর পা দিবেন, আমি তখনও স্যার স্যার বলবো। তখন আমি চেষ্টা করবো উঠে একটা লাথি দিতে।
হুম।
ভারত আজকে আমার কাছে আমার মনে হচ্ছে যে আমি আবারও বলে শেষ করবো, স্বাধীনতা যুদ্ধে আমরা গিয়েছিলাম, পালিয়ে গিয়েছিলাম, পরিস্থিতি সৃষ্টি হয়েছে আমরা গিয়েছিলাম, মায়ানমার থেকে আমাদের কাছে এসেছে, আমরা জায়গা দেয়নি।
হুম। আপনি জানেন এই যে দুজন, আমি দুজনের কাছে, জি হাবিব ভাই, আপনি আপনি চলে যাবেন, ঠিক আছে। আমি জাস্ট খেয়াল করে, হ্যাঁ ধন্যবাদ আপনাকে।
আমি শেষ করলাম, আমি আচ্ছা।
খেয়াল করে জাস্ট একটু বলে রাখি সবাইকে যে ভারতের মিডিয়া পর্যন্ত বাংলাদেশকে ভেঙে একটা পাশ চট্টগ্রামকে ভারতের সাথে জোড়া লাগানোর কথা বলছে।
হ্যাঁ, তাহলে
আপনি সিনহা ভাই, আমি যদি এই কথা বলি আপনি মানবেন?
না না না, তারপরে শোনেন, তারপরে কি করছে, ওই আর বাংলা আছে না ভারতের, এক একজন দৌড়ে লাফ দিয়ে স্টেজে উঠে এই এত 50 লক্ষ হিন্দু বর্ডারে আছে, হিন্দু মেরেছে, পোড়াচ্ছে, কত ভাবে তারা ষড়যন্ত্র করছে।
ভারতীয় জাতীয় মিডিয়াতে এ ধরনের কথা বলা হয়। এটার কথাই বলছি। মানে do you have that guts even to ask to Bharat যে why your media behave like this?
এটা কোনো বন্ধু হলো?